কাকা, এই লেবু কত করে হালি বা কত করে কেজি বিক্রি করছেন আপনি?
হালি নাই, আমরা কেজি ভাও কিনি, কেজি ভাও বেশি।
কেজি।
আর পেঁয়াজ কিনছি হলো 35 টাকা কেজি।
তো বিশেষ করে দাম দেখা যাচ্ছে কাঁচামরিচ, তো thank you দাদা।
কাঁচামরিচের দামটা একটু বেশি।
আমি দাদার সাথে কথা বলে জানতে পারলাম আদার দাম কিন্তু বাড়ে নাই। তো দেখা যাক, আমি সামনের দিকে একটু যাই, আরো কিছু ক্রেতার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল, কাঁচা বাজার করেছেন?
ওয়ালাইকুম আসসালাম। কাঁচা বাজার আমি করি নাই।
করছেন। তো রোজার আগের তুলনায় একটু দাম বেশি না কম?
এখন বেশি বেশি।
বেশি বেশি। আচ্ছা ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, আমি আবার একটু সামনের দিকে একটু ঘুরে ঘুরে। আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম আসসালাম।
দাদা, মরিচ কত করে কেজি বিক্রি করছেন আজ?
মরিচ আজকে সিরাজগঞ্জে এগুলো 140 টাকা, আর ওইগুলো বিক্রি করতেছি 160 টাকা।
মানে ভালো আর মন্দ দাম কম বেশ আছে।
হ্যাঁ, এই কারণে এগুলো ঝাল মিডিয়াম, তরকারিতে স্বাদ, আর ওইটা ঝাল বেশি।
তো রোজার আগের তুলনায় আপনার মরিচের দাম বেশি না কম এখন?
রোজার আগের তুলনায় এখন মোটামুটি বেশি।
বেশি।
রোজার আগে আমরা 100, 120 এরকম বিক্রি করতাম।
আচ্ছা ঠিক আছে কাকা, আপনাকে ধন্যবাদ। তো প্রিয় দর্শক, রোজার আগে থেকে কাঁচামরিচের দাম একটু বৃদ্ধি। তো বিশেষ করে এখন একটু লেবুওয়ালাদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। কোন
কাকা, এই লেবু কত করে হালি বা কত করে কেজি বিক্রি করছেন আপনি?
হালি নাই, আমরা কেজি ভাও কিনি, কেজি ভাও বেশি। 160 টাকা কেজি।
160 টাকা কেজি।
জি।
তো এই রোজার আগে এই লেবু কত করে কেজি ছিল?
রোজার আগে একটু বেশি ছিল,
রোজার আগে বেশি ছিল, এখন কি দাম কম?
এখন দাম কম।
আমি তো জানতে পারছি যে এই বাজারে সবচেয়ে দামি হচ্ছে লেবু।
হ্যাঁ, এখন দাম কমে গেছে।
লেবু তো মানুষ যারা কিনতেছে সবাই বলে যে লেবুর দাম আকাশ ছোঁয়া, আর বেগুনে তো হাত দেওয়াই যাচ্ছে না বর্তমানে, কমে গেছে।
এখন কমে গেছে বাজার, কমে গেছে।
আচ্ছা কাকা, আপনাকে ধন্যবাদ। কেজির পর তাহলে তো বেশি কমে নাই কাকা, রোজার আগের তুলনায় আর কমবে।
20 টাকা কমেছে। আর একটু কমবে, আরো দু একদিন গেলে আর একটু কমবে।
তো প্রিয় দর্শক, লেবুর দাম কাকার সাথে কথা বলে যা জানতে পারলাম যে লেবুর দাম কিন্তু রোজার আগের তুলনায় দাম একটু কম। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, বেচা কেনা কেমন হচ্ছে আপনার?
বেচা কেনা ইনশাল্লাহ রোজার মধ্যে ভালো।
ভালো। আচ্ছা, কাঁচা সবজির দাম রোজার আগের তুলনায় এখন বেশি না কম?
রোজার আগের তুলনায় স্বাভাবিক, ঠিকই আছে, বেশি না।
ঠিক আছে, বেশি না।
না, বেশি না, একই দাম।
তো প্রিয় দর্শক, শুনতে পারলেন যে রোজার আগের তুলনায় কিন্তু দাম বেশি না, তো আগের তুলনায় ঠিক আছে। আসসালামু আলাইকুম কাকা।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, বলেন।
কাকা, আপনার বেচা কেনা কেমন?
বেচা কিনা মোটামুটি ভালোই হচ্ছে, আল্লাহর রহমতে খুব ভালো হচ্ছে, কিন্তু কাঁচামরিচের দামটা বেশি হয়ে যাইতেছে খরিদ্দারের।
তো কাকা,
আসো।
তো রোজার আগের তুলনায় কাঁচামরিচের দাম কেমন?
হ্যাঁ বেশি।
বেশি।
হ্যাঁ, খরিদ্দারের 200 টাকা কেজি কিনা লাগতেছে মরিচের।
আর আলু?
আলুর দাম কম আছে, 15 টাকা কেজি।
আলুর দামটা কমে গেছে। আসসালামু আলাইকুম কাকা।
আমার বাড়ি মেলা দূর, সাতপুর থানা, ওই চরের পার।
অনেক কাকা। তো বাজার করছেন?
না না, আমি বাজার করিনি।
বাজার এখনো করেন নাই?
না, করিনি এখন।
তাহলে তো আজকের বাজার আপনি জানেন না।
আর না, জানিনি আমি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা। তো প্রিয় দর্শক, আমি একটু সামনের দিকে আস্তে আস্তে এগিয়ে যাব। তো বিশেষ করে আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, আজকে আপনার বেচাকেনা কেমন হচ্ছে?
আজ বেচা কেনা খুব একটা নাই,
ভালো না? তো রোজার আগের তুলনায় এখন কাঁচা সবজির দাম বেশি না কম?
কম।
কম। তো আসলে এক একজন এক এক কথা বলছে, কেউ বলছে কম, কেউ বলছে বেশি। তো আমি একটু সামনের দিকে যায়া আর একজনের সাথে একটু কথা বলি। আসলে বিশেষ করে ভিড়েতে কিন্তু সামনের দিকে যাওয়াই যাচ্ছে না, এটা চিপাগলি তো একটু ভিড় একটু বেশি। তা আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, কাঁচা বাজার করছেন?
না, করি নাই, করবো।
ও, তো করেন নাই, তাহলে তো আপনার কাঁচা বাজার দাম জানেন না।
না না, জানি না।
আচ্ছা ঠিক আছে, জান, আপনাকে ধন্যবাদ। তো প্রিয় দর্শক, একটু সামনের দিকে। আসসালামু আলাইকুম কাকা। কাকা, কাঁচা বাজার করছেন?
কাঁচা বাজার করে সারি নেই।
করবেন?
হ্যাঁ, করবো।
ও, তাহলে তো আপনি আজকের দাম জানেন না।
না, আজকের দাম জানি।
আচ্ছা ঠিক আছে কাকা, আপনাকে ধন্যবাদ। তো প্রিয় দর্শক, একটু সামনের দিকে এই গলিতে ঢুকে পড়বো, দেখি এই গলিওয়ালারা কি বলে। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এই আজকে কাঁচা সবজির দাম বেশি না কম?
মোটামুটি স্বাভাবিকের ভিতরে আছে ভাই, কালকের থেকে আজ একটু কমই আছে।
রোজার আগের তুলনায় কতটুকু কম বেশি হতে পারে?
মানে রোজার আগে স্বাভাবিক ছিল ভাই, এখন একটু বেশি ভাই। আমরা কিনতেছি বেশি, বর্তমান একটু বেশি বাজার ভাই।
ঠিক আছে, আপনাদের কেনার সাথে বিক্রি।
ও ভাই।
ঠিক আছে। তো প্রিয় দর্শক, আসলেও কেউ বলছে যে